রান্না বান্না শেষ করে চলে আসছি শাক উঠাইতে। এই যে ওরে মিমরে নিয়ে,
এইখানে দাঁড়াও।
এই যে দাঁড়ান আপনাদের দেখাই কোন জায়গায় আসছি শাক তুলতে। পিছনের ভিউ দেখুন, অসম্ভব আমাদের বাসার সামনে এটা। এই তো এদিক দিয়ে আমাদের বাসা। ওমা গো, উঠতে হয় পিঁপড়া। দাঁড়ান শাক দেখি আছে কিনা। এই যে নদী, ওই যে দেখা যাচ্ছে ব্রিজটা দেখা যাচ্ছে। এই যে আছে রে মিম শাক, দেখি তো আসেনি। পাইছস? এই দাঁড়া আমিও কয়টা দেখি। দাঁড়া। কি ফুল শাক, পুঁই শাক, এই যে ছোট ছোট শাক, এগুলাই তো খায় নাকি?
সরো ভাইয়া, কোনগুলা?
এগুলা?
এগুলা তো খাই না মনে হয়, কি জানো। এই যেখানে একটা ভাবে।
হ্যাঁ, এই যে, এই যে, এই শাকটা আমার অনেক বেশি পছন্দের।
আর কিছুদিন পর আমাদের এখানে বের হবে।
কিন্তু বৃষ্টি হইলো শাক হয়ে গেল, বৃষ্টি হলেই তো হয়।
এই যে এইখানে, এই যে এইখানে আছে।
তেমন নাই, এখনো হয় নাই।
এই যে এখানে।
আচ্ছা এইগুলো কি ফুল?
কি জানি, এই ফুলটা আমার অনেক ভালো লাগে।
কি?
আমার ভাই আসতেই পারে না।
আরে গরম। কই শাক?
ভাইয়া তুমি ওইখানে দাঁড়াও।
এগুলা কি ফুল, এত সুন্দর লাগে দেখতে। এই যে এই কয়টা শাক পাইলাম মাত্র, বৃষ্টি হয়নি এর জন্য শাক নাই। কত উঁচা।